তো থাম্বনেল দেখেই বুঝেই গেছেন, তাই আপনারা সবাই আমাদের আশীর্বাদ করবেন। কেকও বেক করব কিনে।
এবারে দেখাই যাচ্ছে রান্না কি হবে।
খুবই তো এইরকমই আমাদের বিয়ের কিছু সুন্দর মুহূর্তের ছবি এখানে।
এবারে আমি রেডি হয়ে যাই। বাবা
নমস্কার, আমি পূজা, ফেরারী সময়ের আর একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ তো থাম্বনেল দেখেই বুঝেই গেছেন ভিডিওটা কি হতে চলেছে। আজ আমাদের বিবাহ বার্ষিকী, তাই আপনারা সবাই আমাদের আশীর্বাদ করবেন যাতে সুন্দরভাবে একসাথে জীবনের বাকিগুলো দিন কাটিয়ে দিতে পারি। তো ইচ্ছে ছিল বড় করে সেলিব্রেট করার, কিন্তু যেহেতু আর কয়েকদিন পরে দেশে যাচ্ছি, তাই মনে হলো শুধু দুজন মিলে কেন সেলিব্রেট করব, বাড়ি গিয়ে সবার সাথে একসাথে সেলিব্রেট করব। কিন্তু তাও ওই আর কি, বিবাহ বার্ষিকীর দিন কিছু করব না সেটাও তো হয় না। তাই ভাবলাম যে না, আজকেও ছোট্ট করে কিছু অন্তত করি। তো সেজন্য ভাবছি কেকও বেক করব। কিনে আনলেও হতো, কিন্তু যেহেতু বাজারের কেকগুলো অনেক বেশি ক্রিম থাকে সেজন্য অতটা খাওয়াও যায় না। তাই ভাবলাম যে বাড়িতে তো সব জিনিস আছে, বাড়িতেই বানিয়ে নিই। আর ইচ্ছে আছে বাবাইয়ের পছন্দের এবং আমারও পছন্দের কিছু খাবার বানানোর, তো সেগুলো তো বানাবোই। প্রথমে আগে কেকটা বেক করতে বসিয়ে দিব, তারপর রান্নাগুলো শুরু করব। সঙ্গে থাকুন, আশা করি আজকের ভিডিও দেখতে আপনাদের খুব ভালো লাগবে। এখন রান্না করে নিই, তারপর সুন্দর করে রেডি হয়ে আপনাদের সামনে আসছি। ইচ্ছে আছে খুব সুন্দর করে ছোট্ট করে একটা ডেকোরেশন করার। সবটা মিলিয়ে আশা করছি আজকের ভিডিওটা খুব ভালো হবে। চলুন আগে কেকটা আপনাদের দেখাই কেমন বানাচ্ছি, তারপর রান্নাগুলো করব।
এখানে কেকের ব্যাটার তৈরি করে নিয়েছি, সঙ্গে এখানে ড্রাই ফ্রুটসও রেডি। একটুখানি সাদা তেল দিয়েছি, এটা একটু অয়েল ব্রাশ করে নেব। আর এখানে তো এই যে ব্যাটারটা একদম তৈরি, এতে ড্রাই ফ্রুটসও দিয়ে দিয়েছি যাতে খেতে ভালো হয়। ওই কাজু, আমন্ড, পেস্তা, একটু খেজুর, সমস্ত কিছু। তো এবারে এটার মধ্যে ঢেলে দেব। এর মধ্যে পুরোটা দিয়ে দিয়েছি, একবার সেট করে দিই। আর এই যে স্প্রিঙ্কেল মিক্স আছে, একটু ওপর থেকে দিয়ে দেবো যাতে দেখতে আরও সুন্দর লাগে। প্রথমে দিয়ে দিলে দেখি যে ভেতরে চলে যায়, দেখি অর্ধেকটা হয়ে যাওয়ার পর আর একবার ওপর থেকে দিয়ে দেব, তাতে বেশ কালারফুলও হবে। যেহেতু অ্যানিভার্সারির কেক তাই বেশ কালারফুল হলে দেখতে ভালো লাগবে, এই জন্য অনেকটা দিয়ে দিলাম। ভালোই গরম হয়ে গেছে, এবারে আমি কেকটা দিয়ে দিই। এবারে বেক টাইমটা করে দিই।
তিরিশ মিনিট রয়েছে, এবার স্টার্ট করে দিই। এটা হতে থাক, দেখা যাক কেমন হয়। আপনারা তো দেখলেন কেক বেক করতে বসিয়ে দিয়েছি, এবারে দেখাই যাচ্ছে রান্না কি হবে। খুবই সামান্য কিছুই করব। তো এই যে মাটন আর সঙ্গে চিংড়ির মালাইকারি আর একটু আলু ভাজবো। তো খুবই সামান্য আয়োজন। আর অনেক কিছু বানাবো ভাবছিলাম, কিন্তু বাবাই বললো যে না, বিশেষ কিছু বানাবে না, এত কিছু খাওয়াও যায় না, আর যেহেতু কয়েকদিন পর বাড়িও যাব, মানে উল্টো পাল্টা একদম খাওয়া যাবে না। চলুন আমি রান্না বান্নাটা সেরে নিই। মাংস বসাবো, সেজন্য একদম প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি, তাতে একদম এতেই রান্না হয়ে যাবে আর সেদ্ধ হয়ে যাবে। তো একটু সরষের তেলেই বানাবো, ছোট বোতলে আর তেল ভরা হয়নি, ওই জন্য বড় বোতল থেকে ইউজ করছি। তো মাটন একটু সর্ষের তেল দিয়ে বানালেই বেশি স্বাদ হয়, তো সেজন্য সর্ষের তেল দিয়েই বানাচ্ছি। তো তেলটা একটু গরম হয়ে যাক। তেল গরম হয়ে গেছে, এবারে শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ সুন্দর করে ভাজা হয়ে গেছে, এরপর মাটনটা দিয়ে দেব। অনেকটাই মাটন আছে, জানি না এটাতে নাড়তে পারবো নাকি, যাই হোক দিয়ে দেখি, না হলে আবার কড়াই নিতে হবে। না হয়ে যাবে, বড়ই আছে, আলু তো দেবো না। তো এটা একটু ভালো করে মাখিয়ে ঢাকিয়ে রেখে দিই। কেকটাও কি সুন্দর করে ফুলেছে, জানি না খেতে কতটা ভালো হবে, আমি তো ভীষণ খুশি। কিন্তু এটা টুথপিক দিয়ে দেখতে হবে যে আদপে হয়েছে নাকি। এত ভালো যে কেক হবে সত্যি আমি ভাবতে পারিনি, মানে আমি ভীষণ খুশি হয়ে গেছি। আসলে আজ এক মনে বানাচ্ছি তো, যে আজ ভালো বানাবো, সেজন্যই মনে হয় আজ ভালো হয়েছে। গতবারেরটা অত ভালো হয়নি, মানে এতটা স্পঞ্জি ছিল না, এবারটা খুব স্পঞ্জি হয়েছে। বাবাই হয়তো খুব খুশি হবে, দেখা যাক। চলুন এবারে আমি ভাবছি মাটনের সাথে সাথে চিংড়ি মাছটাও বসিয়ে দেবো, কারণ অলরেডি ছটা এগারো বেজে গেছে, তারপর ভাত চাটনি এত কিছুগুলো বানাবো, তো চিংড়ি মাছটাও বসিয়ে দিই। এবার এটাই জল দিয়ে দেবো। আর আজকে পুরো রান্না দেখাতে পাচ্ছি না, একটু তাড়াহুড়োতেও আছি যে এত কিছু বানাবো, সেজন্য আর সম্পূর্ণ রান্নার আর ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, মা মাটন একদম সুন্দর করে কষানো হয়ে গেছে, এবারে গরম জল দিয়ে দেবো।
এই দেখুন, বুঝতেই পারবেন যে একদম সুন্দর করে একদম কষানো হয়ে গেছে। এবারে এই গরম জলটা দিয়ে দেবো। গ্রেভি রাখবো, তাই আর একটুখানি এটাই জল দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিলাম। এতক্ষণ ঢাকনা দিয়ে দিয়ে রান্না করেছি তো, তিনটে মতো সিটি দিয়ে দিলেই আশা করছি হয়ে যাবে। ফুটে গেছে, এবারে ঢাকনা দিয়ে সিটি দিয়ে দেবো। তো ভাবছি মাটনের প্রেসার কুকারটা এই সাইডে দিয়ে দিই, এদিকেও গ্যাসটা অন করে দিয়েছি, হতে থাক। আর সঙ্গে মালাইকারিটাও বসিয়ে দিই। অলরেডি ছটা চল্লিশ বেজে গেছে, এরপর আবার নিজে তৈরিও হব, কখন কি করব নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, তাড়াহুড়ো করে লাভ নেই, মালাইকারিটা হয়ে যাক। এদিকে কড়াই তেলও গরম হয়ে গেছে, আর ওদিকে সিটিও পড়া শুরু হয়ে গেছে। আর এই যে চিংড়ি মাছ ভালো করে দুপুরবেলা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম যাতে রান্না করতে সুবিধে হয়। আর মশলাও কমপ্লিট। এটাতে রয়েছে যে পেঁয়াজ বাটা, আর সঙ্গে এই যে এর মধ্যে রয়েছে কাজু, আমন্ড, পেস্তা, তারপর ভাবছি একটু নারকলের দুধও দেবো। পড়ে গেল। তো চলুন একে একে বানানো হোক। তেল গরম হয়ে গেছে, এবারে বসিয়ে দিই। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিই। বেশ বড় বড় চিংড়ি, এগুলো ওই কস্টকো থেকে নিয়ে এসেছিলাম। আর মটনের গ্যাসটাও বন্ধ করে দিই, এটা হয়ে যাবে। অলরেডি চারটে সিটি পড়ে গেছে। আর এবারে চিংড়ি মাছটা বসিয়ে দেবো। একটু গোটা এলাচ নিয়ে নিই, এই ছোট এলাচটাই দেবো। এই যে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো ওই মালাইকারিটাতে, যাতে রংটা একটু ভালো আসে। জানি না এত তাড়াহুড়ো করে করছি, খেতে কেমন হবে, তো সেটা তো বাবাই খেয়ে তারপর রিভিউ দিতে পারবে। আর আরেকজনকে, ওই দিদিকেও নেমন্তন্ন করা আছে, যেহেতু প্রত্যেকটা অনুষ্ঠানে আমি দিদিকে ডাকি, তাই ভাবলাম যে এটাতেও কেন ডাকবো না, তো সেজন্য দিদিকেও ডাকা হয়েছে। যে এসে যাবে আর একটু পরে হয়তো। তো সমস্ত এই ফ্রুটস দিয়ে, ড্রাই ফ্রুটস দিয়ে চাটনিটা বানাচ্ছি, টমেটো দিয়ে। আর হলুদ দিতে দেখুন ভুলে গেলাম কথা বলতে বলতে। আর হলো এরপর তো ভাত আর বাদবাকিগুলো বসাবো। তো আমি তাহলে এবারে মালাইকারিটা বানিয়ে নিই। মালাইকারি হতে হতে ভাবলাম ভাতটাও বসিয়ে দিই, কারণ টাইমটা তো হয়েই যাচ্ছে, ওই জন্য ভাতও বসিয়ে দিয়েছি, চাটনিও হয়ে গেছে, আর মোটামুটি অনেকটা এগিয়ে গেছি। মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। এবারে নারকেলের দুধটা দেবো। মশলা থেকে সুন্দর করে তেলও ছেড়ে দিয়েছে। এবার এই যে নারকেলের দুধটা দিয়ে দেবো। এবার চিংড়ি মাছগুলো দিয়ে আরো পাঁচ মিনিট মতো এটা ফুটিয়ে নিলেই তৈরি মালাইকারি। তো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, এবারে আমি রেডি হয়ে যাই। বাবাইও ল্যাব থেকে এসে গেছে, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আমি আর বাবাই একদম রেডি হয়ে গেছি। বাবাই এখানে এই যে ডেকোরেশনের লাস্ট একটু দিচ্ছে, এই একদম রেডি। দিদিও এসে গেছে, আমরা তো বলছিলাম যে দিদি আজ আসবে। তো এইরকমই আমাদের বিয়ের কিছু সুন্দর মুহূর্তের ছবি এখানটায় লাগিয়েছি। তো দেওয়ালটা এরকমই দেখতে লাগছে, আমার তো ভীষণই ভালো লাগছে। তো এই যে কেক ওইখানে রেডি, চলুন এবারে কেকটাও কাট করে দেওয়া যাক নাকি।
Mm-hmm.
মোটামুটি এইটুকুই আয়োজন। আমি তোমার জন্য কেক বানিয়েছি, কেমন লাগছে?
Thank you, thank you. Mm. Please have it. Happy anniversary.
Thank you so much, happy anniversary to you.
Okay.
Hmm,
Mm-hmm.
চলো কেক কাটো, কেউ তো নেই আর বাড়ির লোকজন, নিজেরাই বলি।
Take কাটো। Mm-hmm. না,
জানি না কেমন খেতে মানে হবে, কিন্তু খুব আশা করেই বানিয়েছি বাবাইয়ের জন্য। খুবই স্পঞ্জি হয়েছে মনে হচ্ছে। কেমন
হুম। হ্যাঁ, খুবই ভালো হয়েছে, খুবই ভালো। হ্যাঁ, খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
সত্যি? তো যাই হোক, আমি তো বাবাকে কিছু কিনে দিতে পারলাম না, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল বলে আমি যেতে পারিনি।
ইচ্ছে আছে দেশে গিয়ে বাবার জন্য ভালো কিছু একটা উপহার দেওয়ার। তো মোটামুটি এরকমই ছোট্ট একটা আয়োজন। দিদিকে অসংখ্য ধন্যবাদ, thank you so much ভিডিওটা বানিয়ে দেওয়ার জন্য।
You are most welcome, Pooja, and wish you both a very happy wedding anniversary.
Thank you so much. খুবই ছোট্ট আয়োজন কিন্তু ভীষণই ভালো লাগলো। এবারে আমরা খাবার দাবারটাও সেরে নেব। এই দেওয়ালটা আমার ভীষণই ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর এই জায়গাটা। যাই হোক, এবার আমরা খাবার দাবারটা খেয়ে নিই, কেমন হয়েছে সবার কাছ থেকে জানি। কেকটা বলছে যে কেকটা খুব ভালো হয়েছে, জানি না, আর তরকারিগুলো খেয়ে দেখুক কেমন হয়েছে। তো চলুন আমি খাবারটা দিয়ে দিই। তো এই যে এখানে রয়েছে গরম ভাত, সঙ্গে আলু ভাজা, সঙ্গে মাটন, মালাইকারি আর চাটনি, আর কোল্ড ড্রিঙ্কস। আর এটা নিয়ে চলে আসো তুমি, কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস পরে আনলেও হবে। হ্যাঁ হ্যাঁ প্লেট নিয়ে আসো। লাইটটাই একটু কম, এটাই হলো সমস্যা, বাদ বাকি কোনো অসুবিধে নেই। এটা দেখো পোস্ত ছড়ানো আলু ভাজা। আগে দিদির থালাটা দিয়ে দিই,
ভেরি গুড,
তোমারটাও বেড়ে দিই দাও। তো আমি খাবারটা দিয়ে দিই, আর তারপর বাবাইকে জিজ্ঞেস করছি যে ওর কেমন লাগলো। মাটনটা দেখো,
তুমি শুরু করো।
ভীষণ টেস্টি হয়েছে, স্পেশালি চিংড়িটা
মালাইকারি।
চিংড়িটা তোমার উপরে চিংড়ি খাবে।
ভীষণই ভীষণই ভালো লাগছে খেতে।
হুম, আর মাটনটা একটু দেখো
মাটনটাও খেয়ে দেখছি, মনে হচ্ছে মাটনটাও খুবই
সেদ্ধ হয়েছে নাকি দেখো,
ওয়াও, একদম জুসি ব্যাপারটা রয়েছে মাটনটাতে।
সেদ্ধ না? দেখো কেমন লাগছে তোমাদের,
হুম হুম
ভালো? ঠিক আছে, খাও।
Very good.
তো আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছুই কমপ্লিট। খুব ভালো কাটলো আজকের দিনটা। দিদিও এবারে বাড়ি যাবে। তো যাই হোক, আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই থাক। আশা করি হয়তো আপনাদের ভিডিওটা দেখতে ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।